বা একটা কথা কি জানো এই টাকার জন্য কত ছেলে নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়েছে আর এই ফেলেছে বিকেলের ক্রিকেট খেলা সন্ধ্যা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া সব কিছুই ছেড়ে দিয়েছে এই টাকার জন্য থাকার জন্য প্রতিটা ছেলে নিজের ক্যারিয়ারটাকে এলোমেলো করে দিয়েছে পরিবারের কাছ থেকে নানা ধরনের কথা শুনেছে প্রিয় মানুষকে হারিয়েছে বন্ধু বান্ধবের থেকে আলাদা হয়ে গিয়েছে হারিয়ে ফেলেছে তার বিকেলের আড্ডা সন্ধ্যার আড্ডা কিংবা বিকেলের ফুটবল ম্যাচ ক্রিকেট খেলা ঘুরে বেড়ানো এই সব কিছু মানে পরিবর্তন করে ফেলেছে শুধুমাত্র নিজের ক্যারিয়ার ভালো রাখার জন্য মানে প্রতিশ্রুতি করার জন্য বা টাকা ইনকাম করার জন্য আসলে সময়ের সাথে সাথে সেই ছেলেটা পাল্টে গিয়েছে যেই ছেলেটা একটা সময় ক্রিকেটে আসক্ত ছিল যেই ছেলেটা একটা সময় কোনো একটা মেয়েকে ভালোবাসত যেই ছেলেটা একটা সময় সবসময় বন্ধুদের নিয়ে আড্ডায় থাকতো ঘুরে বেড়াতো আজকে ডাকার জন্য সে তার পরিস্থিতি পাল্টিয়ে নিয়েছে আসলেই মানুষের পরিস্থিতি পাল্টানোর প্রয়োজন কারণ একটা সময়ের পর গিয়ে বিশেষ করে ছেলেদের আঠারো বছরের পর থেকে শুরু হয় তাদের জীবনটা আসলে একটা বিষাক্ত কিংবা তাদের জীবনটা একটা বেদনা সেটা তারা মানে বুঝতে পারে আঠারো বছরের পর বা আঠারো মানে জীবনের যে বয়সটা সেটা হচ্ছে যে আঠারো বছর তার আগে যে মুহূর্তগুলো সেগুলোও মানে খুব ভালো কাটবে জীবন যে আঠারো বছর যে পার হয়ে যাবে কিংবা এই বছরটা যখন পার হয়ে যাবে ঠিক তখনই ক্ষুদিরা ছেলে কিংবা ক্ষুদিরা মেয়ে তাদের কাছে মানে তাদের জীবন একদম বিষাক্ত মনে হয় তাদের একদমই মানে নিজের জীবনটাকে তারা মানে ভালো লাগে না প্রত্যেকটা জায়গায় কষ্ট মানে অপমান নিজের ভালো থাকা হয়ে ওঠে না মানে সব দিক দিয়ে মানে কেন যেন মানে প্রবলেম তৈরি হয় এই আঠারো বছরের পর আর বিশেষ করে ছেলেদের ছেলেরা টাকা যদি উপযোগ করতে না পারে কিংবা নিজের ক্যারিয়ার যদি উজ্জ্বল করতে না পারে তবে তার কোথাও দাম নেই तुम्हारे अंदर मेरे लिए कुछ था ही नहीं तो मेरे इतने करीब तुम आई क्यों मुझे क्यों एहसास दिलाया कि मैं खास हूं तुमारा? ऐसे भी कोई बात करना बंद करता है क्या तुम मुझे दोस्त भी नहीं मानती थी पर तुम्हारी बातों से ऐसा लगता नहीं था तुमने बात करना तो छोड़ा पर नजरअंदाज करना भी शुरू कर दिया और मैं यही सोच सोच के पागल कि मैंने गलती क्या की थी अब नहीं आता चैन मुझे सांस से ज्यादा तो तुम्हारी याद आती है ये क्या आदत लगाकर चली गई तुम अपनी तुम्हारे अलावा पूरी दुनिया फीकी नजर आती है मेरा किसी काम में मन नहीं लग रहा और मैं देख रहा हूं तुम्हें चुटकी भर का भी फर्क नहीं पड़ रहा कल तक तो वक्त ही वक्त था तुम्हारे पास मेरे लिए আজকের গল্পটা শুরু শুভ এবং পরিকে নিয়ে শুভদের পরিবারে বাবা মা আর শুভর একটা ছোট ভাই শুভ ছিল মধ্যবিত্ত ঘরের মধ্যবিত্ত সন্তান দিনানি দিন খায় খুব ভালোই চলে যাচ্ছিল শুভর বাবা ছিল একজন ব্যবসায়ী অপরদিকে আমাদের পরিবেশের সংসারে খালি বাবা মা আর পরি একমাত্র সন্তান তারপরে অভাব যেন ভাবেই তাদের পিছু ছাড়তো না বলে রাখায় ভালো পরিরা কিন্তু ছিল একেবারেই নিম্নবিত্ত পরিবারের একজন মানুষ পরীর বাবা ছিল একজন নাইট গার্ড পরিবারটা ছোট হলেও পরীর পড়ালেখার খরচ জোগাইতে হিমশিম খেয়ে যেত পরীর বাবা শুভ ফ্রি ফায়ার খেলা শুরু করে দু হাজার সালের ফেব্রুয়ারি মাস থেকে শুভ ডিভাইস মোটামুটি ভালো থাকায় সে আস্তে আস্তে ভালো প্লেয়ার হওয়া শুরু করলো মোটামুটি ভালো খেলা শুরু করলো এদিকে আমাদের এই ফ্রি ফায়ার গেমটার সাথে পরিচয় হয় দুই হাজার সালের অক্টোবর মাস থেকে যদিও তার ফোনটা অনেক লো থাকায় সে খুব ভালোভাবে খেলতে পারতো না হঠাৎ করে একদিন শুভ অটোম্যাস ওয়ান দি স্টার্ট করে দেয় র্যান্ডমলি তার ম্যাচে চলে আসে পরী এদিকে পরি তো একটা মেয়ে তার উপরে আসতো একটা বট সে তো খেলতেই পারছে না বারবার ঠুস ঠাস করে মরতেছে আর আমাদের শুভ দৌড়াই দৌড়াই যে নায়িকের মতো তাকে কিন্তু রিভাইভ দিচ্ছে একটা সময় পর শুভ কিছুটা রাগ করে বলে তুমি কি খেলতে পারো না খেলতে না পারলে খেলতে এসেছো কেন পরি অনেকটা ভয় ভয় কণ্ঠ নিয়েই বলে আমি তো খেলতে পারি না তা খেলা শিখাই দিতে কি হয় আপনার ব্যাস এইখান থেকে শুভ আর পরি হয়ে যায় পরিচয় ওয়ার্ল্ডের ফ্রেন্ড থেকে ম্যাচ শেষ করে তারা ফ্রেন্ড হয়ে যায় এভাবেই চলতেছিল শুভ একদিন পরীর কাছে কথা দেয় যে হ্যাঁ আমি তোমাকে পড়ো প্লেয়ার বানিয়ে ছাড়বো এদিকে আমাদের শুভ অনার্স থার্ড ইয়ারে পরে আর পরী কিন্তু পরে ইন্টার ফার্স্ট ইয়ারে এভাবেই তারা গেম খেলতে খেলতে একটা বছর পার করে ফেলে গেমের ফ্রেন্ড থেকে বাস্তব লাইফেও তারা এখন অনেক ভালো একটা ফ্রেন্ড আর কালো অধ্যায়টা শুরু হয় দু হাজার বিশ সালের মাঝামাঝি পর্যায়ে এসে হঠাৎ করে পরীর বাবা স্টক করে মারা যায় আর তারপরে তাদের সংসারে চলে আসে কালো কাপড়ের ছায়া সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল মাকে এইদিকে পরীর পড়ালেখা প্রায় বন্ধ হওয়ার জন্য পরিদের এই কষ্ট সহ্য করতে না পেরে আমাদের শুভ অল্প বয়সে জীবনযুদ্ধের তাগিদে চলে যায় চাকরির খোঁজে এবং বারো হাজার টাকার একটা চাকরিও সে জোগাড় করে ফলে চিন্তা করো বন্ধুত্ব কোন লেভেলে চলে না গেলে বারো হাজার টাকার চাকরি করে ছয় হাজার টাকা দিয়ে দিত নিজের ফ্যামিলিকে দিয়ে দিত দুই হাজার টাকা পকেট খরচ রেখে দিত চিন্তা করা যায় কি পরিমাণ বন্ধুত্ব সম্পর্ক না থাকলে এটা করা সম্ভব একটা ছেলের পক্ষে যাকে এভাবে শুভ ইচ্ছায় পরি পড়াশোনা চলতে লাগলো আর এইভাবে আস্তে আস্তে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল। আর বলে রাখা ভালো একটু একটু করে টাকা জমে শুভ কিন্তু পরীর জন্য একটা নতুন ফোনও কিনে দিয়েছে যার জন্য পরিব কিন্তু এখন অনেক ভালো প্লেয়ার হয়ে গিয়েছে এইভাবে তাদের জীবনটা বেশ চলছিল তবে শুভ কিন্তু তার পড়াশোনা ছেড়ে দিয়েছে ছেড়ে দিতে বাধ্য হয়েছে জন্য যাক তারপরও থাকছে এটা থেকে শুভ অনেক হ্যাপি কিন্তু আসল বেইমায় শুরু হয় এইবারই এতদিন গল্পেই শুনেছি ভাই হিপ হপের পাওয়ার আছে এই পাওয়ার আছে হিপ হপ দেখলে নাকি মেয়ে পটে কিন্তু এটা যে বাস্তব লাইফেও কারোর জীবনে এইভাবে ঘটে যাবে এটা আমি কখনো চিন্তাও করতে পারিনি হঠাৎ করে তাদের রিলেশনের মাঝে একজন তৃতীয় ব্যক্তি পা রাখে তার নাম ছিল আরিয়ান আর আরিয়ান ছিল সিজন একের প্লেয়ার তার কাছে ভালো ভালো কালেকশন সবই ছিল আর আরিয়ানের সাথে পরীর বন্ধুত্ব হতে খুব বেশি একটা সময় লাগে না আর এইখান থেকেই পরীর পরিবর্তনটা শুরু শুভ সারাদিন চাকরিতে থাকতো পরীকে টাইম দিতে পারতো না ঠিক মতো গেম খেলতে পারতো না আর এই সুযোগটাই পরী কাজে লাগাতো পরী সবসময় আরিয়ানের সাথে গেম খেলা শুরু করে আর ক্লোজ হতে শুরু করে আর এই ব্যাপারটা হঠাৎ করেই শুভ একদিন জেনে যায় এতখানি ভালোবাসার পর এত বড় ধোকা শুভ কোনোভাবে মেনে নিতে পারে না তাই সে পরীকে বলে যে তুমি আমার সাথে কেন এটা করছো বা আরিয়ানের সাথে তুমি কেন সম্পর্ক রাখছো সেদিন পরীর উত্তরটা ছিল একেবারে থমকে যাওয়ার মতো পরি বলে উঠেছিল আমার জীবন আমি কিভাবে কাটাবো তার কি আমি তোমার কাছে দিব এই কথাটা শোনার পর শুভর পাটতলা থেকে মাটি ছড়ে যায় রে যার জন্য চুরি সেই বলে চোর যার জন্য এত কষ্ট করলাম সেই আজকে এত বড় একটা কথা বলে দিল তারপর যখন শুভ পাগলের মতো এ দরজায় ও দরজায় ভালোবাসা ভিক্ষা চেয়ে বেড়াচ্ছিল ভালোবাসার জন্য অঝরে কান্না করছিল তখন দেখা যায় পরীর আসল চেয়ার আর ভালোবাসার পিছনে লুকিয়ে থাকা তার ঘৃণ মস্তিষ্ক শুভর কিছু পার্সোনাল মুহূর্তে ছবি নিয়ে মেয়ে শুরু করে ব্ল্যাকমেল হাই রে দুনিয়া গনে ছেলেরা ব্ল্যাকমেল করে মেয়েদের নিয়ে আর এখানে মেয়ে ব্ল্যাকমেল করছে ছেলেকে নিয়ে কতটা সহ না হলে এটা হয় যাক এটা দেখার পর শুভ মেনে নিয়েছিল জোর করে কখনো ভালোবাসা হয় না সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিল আর বলেছিল যাও আজকে থেকে তোমার লাইফ থেকে আমি চিরতরে বিদায় নিয়ে নিলাম এদিকে পড়ে চলে যাওয়ার পর থেকে শুভ অনেক ভেঙে পড়েছিল চাকরিও ছেড়ে দিয়েছিল কাজকর্ম ছেড়ে দিয়েছিল পড়াশোনা সব ছেড়ে দিয়েছিল এক কথায় তার জীবন আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছিল আরিয়ানের দেওয়া লিপস্টিকে পরিঠত তো ঠিকই লাল হচ্ছিল কিন্তু আমাদের শুভর ফুসফুস কিন্তু দিন দিন কালো হয়ে যাচ্ছিল ধূমপানের টানে তার কিছুদিন পরে খবর আসে পরী নাকি আরিয়ানের সাথে বিয়ে হয়ে গিয়েছে তারা অনেক সুখে আছে তবে ভাই জীবনটা এতটাও সোজা না কাউরে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে লোকের মুখে শোনা যায় প্রকৃতি সাময়িকভাবে ছাড় দিলেও কখনো ছেড়ে দেয় না তারপরে শুভ হঠাৎ করে একদিন শুনতে পায় আরিয়ান নাকি অ্যাক্সিডেন্ট করে তার দুই পা হারিয়ে ফেলেছে আইর নিয়তির খেলা শুভরে কষ্ট দিয়ে বড়ি অনেক সুখে ছিল সব এক নিমেষে শেষ তবে এই গল্পটা শুভ যখন আমার কাছে বলেছিল তখন কানতে কানতে সেlastে যে কথাটা বলেছিল সেটা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে শুভ কানতে কানতে আমার কাছে বলছিল যে ভাই আমি লাইফে অনেক কষ্ট পেয়েছি পড়ার জন্য কিন্তু কোনোদিন এক ফুটা তার জন্য বড় দোয়া দেইনি কিন্তু এত বড় ক্ষতি তার কিভাবে হয়ে গেল আমি তো সব